হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর আমি খুব খুব ভালো আছি। তো আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে তোমার হচ্ছে সাড়ে দশটা, আর আজকে হচ্ছে তোমার সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো মানে হচ্ছে খিচুড়ি বাড়িতে হবে, বাড়িতে হবে সবাই। তো আমাদেরও খিচুড়ি হবে। তো আমি জোগাড় করে নিয়েছি, এখনও বসাতে পারিনি, আর অনেকটাই দেরি হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। তো চলো আমি কি কি মানে খিচুড়ি হবে, খিচুড়ির সাথে কি কি রান্না হবে তোমাদেরকে শেয়ার করি। তো এই যে খিচুড়ি হবে, খিচুড়ির সাথে বেগুন ভাজা সিম ভাজা না হলে তো হয় না। তো এই যে বেগুন কেটে নিয়েছি, এখানে সিম আছে, এখানে আলু ভাজবো আর আলু খিচুড়িতে দেবো, এই জন্য কেটে নিয়েছি একসাথে। আর এখানে আছে এই যে ফুলকপি, আমি ধুয়ে এখানে রেখে দিয়েছি। আর হচ্ছে হবে তোমার এই যে পাকা কুল দিয়ে আর লাউ দিয়ে টক, মানে টক না চাটনি দিয়ে চাটনি হবে এটা। আর এখনও মানে ভাতে জল বসাইনি, তো যেই হাঁড়িতে ভাত করে ওই হাঁড়িতে তো খিচুড়ি করলে কুলাবে না, তো এই জন্য হাঁড়ি একটা বার করতে হবে, ধোয়া হয়নি। তো চলো আমি আগে হাঁড়িটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে ভাতটা চালটা ততক্ষণ বসিয়ে দিই, কেন সাড়ে দশটা বেজে গেছে, হতে হতে নাহলে এগারোটা বেজে যাবে। আর সবাই তো সরস্বতী পুজো আজকে ঘুরতে বেরোবে, সবাই আনন্দ করবে আর সবাই সাবধানে থাকবে। তো চলো আমি হাঁড়িটা ধুয়ে নিয়ে আসি। এই হাঁড়িটাই বসাবো, এই হাঁড়িটা না বসালে কুলাবে না। তো চলো হাঁড়িটা ধুই, কেননা খাটের তলায় রাখা ছিল, ধুলো পড়েছে, তো আগে মেজে নিয়ে আসি। চলো।
এই যে এখানে চাল আর ডাল আমার সিদ্ধ মানে হয়েই এসছে। এখানে এই যে বেগুন ভাজছি, সিম সিদ্ধ করা হয়ে গেছে। এখানে যে খিচুড়ি, ফুলকপি আর আলু সিদ্ধ হয়ে গেছে। আর ডাল সিদ্ধ হয়ে গেছে, আর আলুটা দিয়ে দেবো, আলু আলুটা সিদ্ধ হবে না। আর এখনো মশলা করা হয়নি, যেহেতু নিরামিষ, আদা আর জিরে একটু অল্প করে ধনে গুঁড়ো দেবো, দিয়ে মশলাটা করবো। তো এইগুলো ভেজে নিয়ে লাস্টে মশলা করবো, করে আর কষে চাপিয়ে দেবো। তো ওই জন্য এখনো মশলাটা করিনি। আর আলুগুলো দিয়ে দিই। ছেলে চলে এসছে পুষ্পাঞ্জলি দিয়ে, এলো এগারোটার সময়, এগারোটা পনেরোই এসে একটু টিফিন করলো, এবার বেরোচ্ছে, স্কুলে যাবে। এই যে তো এইটা ড্রেস নয়, ফাইনাল ড্রেস দেখাচ্ছি তোমার, ওই যে পড়ছে। ছেলে রেডি হয়ে গেছে, আর এই যে ছেলে এটা ফাইনাল লুক, বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, ঘুরতে বন্ধুদের সাথে। এখন যাবে ওদের স্কুলে। তো ছেলে যাচ্ছে স্কুলে ওদের, আর আমার রান্না হয়ে এসেছে, আর একটুখানি বাকি আছে। আর এখন বুট পরবে, বুট পরে নি। আর বন্ধুরা সব এসেছিলো, তারা এখন মানে একটা বন্ধুকে আবার আনতে গেছে।
কে ভুলে গেছি? তো আমার মানে রান্না কমপ্লিট, খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, টকও কমপ্লিট হয়ে গেছে। তো চলো, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে সেই কুলের যে লাউ দিয়ে চাটনিটা বানিয়েছি কেমন হয়েছে। এই যে কুলের লাউ দিয়ে চাটনি, এখানে এই যে শিম ভাজা, আলু ভাজা আর বেগুন ভাজা, গরম গরম খিচুড়ি। তো পুরো নিরামিষ ফুলকপি, আলু আর মুগের ডাল আর চাল দিয়ে। চলো রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার বাসন ধোবো। বাজে এখন সাড়ে বারোটা। তো চলো ঝটপট করে কাজগুলো সেরে নিয়ে নিয়ে পরে আসছি। হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমি খুব ভালো আছি। আর কালকের আশা করছি সরস্বতী পুজোটা সবাই খুব ভালোভাবে কাটিয়েছো। তো আর কালকে না ভিডিওটা শেষ করা হয়নি, আর সন্ধ্যাবেলা তো আসাই হয়নি, মানে খিচুড়ি খেয়ে আমার পেট খারাপ হয়ে গেছে। তো জানি না খালি সেই মানে পেট যেন খালি কনকন কনকন করছে, সেই মানে দুপুরবেলা খেয়ে যে শুয়েছি তারপর থেকে নিয়ে খালি পেটের মানে কনকন কনকন করছে, তো একদমই আসতে পারিনি। তো আজকে সকালবেলা ভাবলাম একটু কম মানে কমেই গেছে বলতে গেলে, তো ওই জন্য ভাবলাম যে এখন একবার আসি, যেন ভিডিওটা আমাকে শেষ করতে হবে। আর এখন বসিয়েছি চা, চা খেয়ে যাবো একটু বাজারে। আর আমার চানও হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, এই যে চুলটা আঁচড়াইনি, তো ভাবলাম চাটা খাই, খেয়ে একেবারে যেহেতু রেডি হও তখনই চুলটা আঁচড়ে নেবো। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখবে আর আশা করছি ভালো লাগবে। তো চলো আমি এখানেই শেষ করছি, তো পরে আবার একটা নেক্সট একটা ব্লগ নিয়ে আসছি। তো চলো এখন আমার তো টাটা, বাই বাই।